হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। এক সময় গ্রাম বাংলার নিচু জমি, খাল, বিলের পানি নেমে যেত আর সেখানে গ্রামের মানুষ পানি সেচে মাছ ধরত। সেই সময়ের মাছ ধরার দৃশ্য এখন আর সচরাচর চোখে পড়ে না। আগে খাল, বিল, পুকুর আর ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালাবাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। খাল, বিল, নদী, নালা ডোবার পানি সেচে মাছ ধরত তারা। এ সময় আনন্দ উল্লাসে গ্রামের মানুষ ডোবা, নালা, খাল, বিলের শূন্য পানিতে কাদার ভিতর হাত ঢুকিয়ে তুলে আনত একের পর এক মাছ। ডোবায় মিলত শোল, টাকি, পুঁটি, খোলসে, মাগুর, শিং, ট্যাংরা, পুঁটি ও দেশীয় প্রজাতির নানা রকম মাছ। সে সময় কাদা পানিতে নেমে হাত দিয়ে মাছ শিকার করত গ্রাম বাংলার মানুষ। তীব্র রোদে হাঁটু পর্যন্ত কাদা পানিতে মাছ ধরার গ্রাম বাংলার অন্যতম বিনোদনও বটে। তবে মাছ ধরার এমন দৃশ্য এখন আর চোখে পড়ে না।